ও পাহাড়ের ডালু, বিপজ্জনক পথ।
আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাইকে দেবতাখূম ব্লগের পার্ট 2-তে স্বাগতম। পার্ট 2 করার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো, সে কারণে দুইটা পার্ট আকারে দেবতাখুমের ভিডিওটা দেওয়া। তো পার্ট 1-এ ছিল হচ্ছে বান্দরবান শহর থেকে রোয়াংছড়ি থানার আসা পর্যন্ত যে ডিটেলস ছিল সেটা পার্ট 1-এ ছিল। তো পার্ট 2-তে হচ্ছে রোয়াংছড়ি থানা থেকে কচ্ছপতলি এবং কচ্ছপতলি থেকে দেবতাখুমের টোটাল ডিটেলসটা এখানে আমি দিব। So let's see.
Hello brother, hi দেন সবাই, হাই দেন।
Wow, এটা আর ডেঞ্জারাস।
Wow wow wow.
দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে কচ্ছপতলি বাজারে। এটা হচ্ছে কচ্ছপতলি বাজারের পয়েন্ট, আর এখানেই হচ্ছে লিরাগাঁও আর্মি ক্যাম্প অবস্থিত। তো মূলত এই আর্মি ক্যাম্পেই আমাদের এনআইডি কার্ড এখানে জমা দেওয়া লাগবে। যে দুই কপি করছিলাম, দুই কপির মধ্যে এক কপি এখানেই জমা দেওয়া লাগবে, বাকি এক কপি জমা দেওয়া হয়েছিল হচ্ছে রোয়াংছড়ি থানায়। সো আমাদের গাইড সাহেব এনআইডি কার্ডের যে ইস্যু ছিল সেটা সলভ করতেছিল ওদিকে।
এরপর আমরা চলে আসলাম হচ্ছে লিরাগাঁও আর্মি ক্যাম্পের অপোজিটে লিরাগাঁও হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরে খাবার অর্ডার করার জন্য। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে যে কোনো রেস্টুরেন্টে খাবার অর্ডার করতে পারেন। কারণ দেবতাখূম থেকে ব্যাক করতে আমাদের বিকাল 4টা 5টা বেজে যাবে, সেজন্য আগে ভাগে খাবার অর্ডার দিয়ে যেতে হবে, না হলে দুপুরে এসে খাবার পাওয়া যাবে না।
গেঞ্জি বাংলাদেশ সাবাস, শার্টের লগে এটা অর্ধেক তুলতো, শার্টের লগে ট্রাউজার তুললে কি হবে?
আমরা এখন আছি হচ্ছে কচ্ছপতলির মারমাপাড়া। এই মারমাপাড়া থেকে আমাদের ট্রেকিং শুরু করা লাগবে।
কচ্ছপতলী মারমা পাড়া। আমাদের সীতাকুণ্ড পাহাড়ের
খুব নিচু একটা রাস্তা, সাবধান, Be careful. কচ্ছপতলি আসার পর কচ্ছপতলির মারমাপাড়া থেকে আমাদের ট্রেকিং শুরু। এখান থেকে দেবতাখূম যাওয়ার জন্য আমাদেরকে 10 থেকে 12 কিলোমিটার দূরত্ব অতিক্রম করা লাগবে। যেহেতু দেবতাখূম যাওয়ার অন্য কোনো ওয়ে নাই, অর্থাৎ সড়ক পথে ওখানে যাওয়া যায় না, সেক্ষেত্রে বাকি যেটুকু পথ আছে সেটুকু পথ আমাদের এই পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছা লাগবে। সো আমরাও যথারীতি আমাদের ট্রেকিং শুরু করে দিলাম। তো যাওয়ার পথে আমরা দেখতে পাচ্ছি কিছু পাহাড়ি মানুষ আসলে এই নদীতে গোসল করতেছে। আসলে পাহাড়ি মানুষদের জীবনযাপন হচ্ছে এরকমই, কারণ তাদের গোসল এবং যাবতীয় কাজকর্ম করার জন্য এই পাহাড় থেকে বেয়ে যে পানিগুলো আসে নদীর মাধ্যমে, সেগুলোর উপর ডিপেন্ড করা লাগে।
কি করো তোমরা এখানে? কি করো যে? আরে বেটা কি হত নবজিৎ তো ভালো করে হস না। হ্যাঁ, তোর বাড়ি হড়ে কোন দিন দুয়ার না হড়ে কিন্তু হদুর পরে আমাদের সাথে যাবা? তো দেখতে পাচ্ছেন কিছু পাহাড়ি ছেলের সাথে মজা করলাম যাওয়ার পথে। তো আমরাও গন্তব্যের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি পাহাড়ের দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে। সো দেখতে থাকুন। এই গাইড সাহেব, আমাদের গাইড, আর কতক্ষণ লাগবে আল্লাহ জানে। আপনার নাম কি যে? জি আচ্ছা, আমাদের আর কতক্ষণ লাগবে এখান থেকে?
আরো 30 মিনিট লাগবে।
30 মিনিট মানে? হ্যাঁ আচ্ছা, এরকম গেলে আরো 30 মিনিট লাগবে। ওকে ঠিক আছে, আমরা যাইতে থাকি। পাহাড়ের দুর্গম গিরিপথ, আসলে এই জন্য একটু টাইমের ব্যাপার আছে।
বিশেষ করে এই যে ঘুরতেছি না, ফ্যামিলির কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ঝামেলা নাই, একেবারে।
আমার কাছে দেবতাখূম যাওয়ার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে কচ্ছপতলি থেকে দেবতাখূম যাওয়ার জন্য পায়ে হেঁটে ট্রেকিং করাটা। আপনি যদি ভ্রমণপ্রিয় মানুষ যদি হন, সেটার ফিলিংসটা আপনি বুঝতে পারবেন। মাঝখানে পাহাড়ি নদী আর দুই পাশে হচ্ছে পাহাড়, আর তার মধ্যে দিয়ে আপনি ছুটে চলতেছেন আপনার গন্তব্যের দিকে। আসলে এটা যেন এক অন্য অনুভূতি।
দুটো যে কচ্ছপতলী বাজার, ওখানে হোটেল আছে আপনার, ওখানে নেটওয়ার্ক করে সকাল সকাল ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও পাহাড়ের ডালু, বিপজ্জনক পথ, আসলে অ্যালার্ট থাকা লাগবে, আসলে যে কোনো সময় বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
শরবত তো খাবো না, পরে খাবো। পেঁপে কত টাকা?
10 টাকা।
এগুলো পিস 10 টাকা।
এটা কিসের ডিম?
আচ্ছা ডিম না, আমরা আসি, সমস্যা নেই,
দেখি
ঘুরে আসি তারপর।
গোডাউনে ফেলে দিয়েছি,
দাম বেশি ফেলতেছে।
তো ট্রেকিং করতে করতে আমরা চলে আসলাম হচ্ছে শিল্পান্ত পাড়ায়। এটা হচ্ছে দেবতাখূম যাওয়ার পথে এই মহল্লাটা আপনারা দেখতে পারবেন।
ওনাদের করে চিন্তা পারে হচ্ছে।
এটা হচ্ছে একটা উপজাতি অধ্যুষিত মহল্লা। একটা কথা বলে রাখি, দেবতাখূম কিন্তু বছরের শীতকালে কিন্তু এটা কিন্তু খোলা থাকে, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে এটা খোলা থাকে। আর বছরের অন্য সময় মেজরিটি পার্সেন্ট এটা বন্ধ হয়ে থাকে। সো আপনাদের আসার ক্ষেত্রে সেই টাইমিংটা মেনটেন করে আসা লাগবে। এখানে আপনারা চাইলে বর্ষাকালেও আসতে পারবেন, তবে বর্ষাকাল আসলে আমরা যে পুরো পথটা ট্রেকিং করে আসলাম এটা কিন্তু নৌকায় করে আসা লাগবে। আর বর্ষাকাল আসাটা একটু রিস্ক হয়ে যায়। আর বর্ষাকালে আপনি দেবতাখুমের প্রকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না। দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে দেবতাখুমে। এটা হচ্ছে দেবতাখুমের ইনিশিয়াল পয়েন্ট। মূলত এই পয়েন্টটি আমাদের দেবতাখুমের জন্য যে বেলা অথবা নৌকা নেওয়া লাগবে, সেই বেলা নৌকার টিকিটটা এখান থেকে নেওয়া লাগবে। তো যথারীতি আমরা আমাদের বেলার টিকিট নিয়ে নিলাম। টিকিট নেওয়ার পর দেন আমরা আবার এখান থেকে যাত্রা শুরু করলাম। এখান থেকে মেইন কমে যাওয়ার জন্য আরও 1 কিলোমিটার মতো পথ আমাদের অতিক্রম করা লাগবে। তো যথারীতি আবার চলা শুরু করলাম।
এখন যে পয়েন্টে আসলাম এই পয়েন্ট থেকে আর ওদিকে পায়ে হেঁটে যাওয়ার অপশন নাই, সেজন্য হচ্ছে এখান থেকে নৌকায় করে ওই মেন দেবতাখুমের পয়েন্টে যাওয়া লাগবে। সো যথারীতি আমাদের গ্রুপ মেম্বারদের অনেকেই এই নৌকায় করে চলে যাচ্ছিল। তো আমরা অপেক্ষা করতেছিলাম পরবর্তী নৌকা কখন আসবে। নৌকা আসার পর আমরাও যথারীতি নৌকায় উঠে পড়লাম।
প্রচুর পর্যটকের আগমন, সবাই সিরিয়াল দাঁড়িয়ে আছে।
নৌকায় করে আমরা চলে আসতেছিলাম মেন দেবতাখূম পয়েন্টে। তো মেন দেবতাখূম পয়েন্টে আমরা চলে আসলাম। আমরা চলে আসার পর প্রথমেই আমরা বেলা নৌকা যে পয়েন্ট থেকে ছাড়ে আমরা প্রথমে সেই পয়েন্টে চলে গেলাম। সেই পয়েন্টে যাওয়ার পর দেখলাম আমাদের বেলার সিরিয়াল কত, গিয়ে দেখতে পেলাম বেলার সিরিয়াল ছিল হচ্ছে কি 29, বাট আমাদের সিরিয়াল ছিল হচ্ছে 46, যার কারণে আমাদের ওখানে অনেকক্ষণ বসে থাকা লাগছে, আধা ঘন্টা এক ঘন্টার মতো। একটা কথা বলে রাখি, দেবতাখূম আসলে আপনারা তাড়াতাড়ি আসতে চেষ্টা করবেন, মানে সকাল সকাল আসতে চেষ্টা করবেন। তো সকাল সকাল আসলে হচ্ছে সিরিয়ালটা তাড়াতাড়ি পাবেন আর আপনারা এখান থেকে তাড়াতাড়ি ব্যাক করতে পারবেন। তো এর মধ্যে আমাদের এই পয়েন্টে 1 ঘন্টা বসেছিলাম আমরা।
বেলার সিরিয়ালের জন্য অপেক্ষা করতে করতে অবশেষে আমাদের সিরিয়াল চলে আসার পরে আমাদের গ্রুপের সবাই আমরা বেলার পয়েন্টে গিয়ে অবস্থান নিলাম। আমরা দুজন, সরি।
46, 46 ছাড়া অন্য কোনো টিম তোলা যাবে না। 46 নম্বর বেলাতে ওনারা উঠবে 11 জন, ওনাদের শেষ করে তারপরে আমি জানবো সিরিয়াল পাবে।
কমে যাওয়ার জন্য দুইভাবে যাওয়া যায়, এখানে বেলায় করে যাওয়া যায় অথবা হচ্ছে আপনারা চাইলে নৌকায় করে যেতে পারবেন। তবে যেহেতু আমরা বেলার টিকিট কাটছিলাম সেজন্য আমরা বেলা সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছিলাম। তো সিরিয়াল আসার পরে হচ্ছে যে বেলাগুলো ওখান থেকে ব্যাক করতেছিল আমরা সেগুলোর অপেক্ষায় ছিলাম। তো এক বেলাতে সর্বোচ্চ দুজন যাওয়া যায়, যেগুলো বড় সেগুলোতে, আর ছোটো যেগুলো আছে সেগুলোতে একজন যাওয়া যায়। আর আপনারা যদি নৌকায় করে যান সেক্ষেত্রে সর্বোচ্চ এক নৌকায় 10 থেকে 12 জন যাওয়া যায়। তো আস্তে আস্তে সবাই কুমের দিকে রওনা দিচ্ছিল, আর এর মধ্যে আমরাও বেলার জন্য অপেক্ষায় ছিলাম। তো অবশেষে একটা ডাবল বেলা চলে আসলো, সেটাতে আমরা দুজন উঠে পড়লাম। উঠে আমরাও হচ্ছে মেন কুমের দিকে রওনা দিলাম।
এরপর হচ্ছে আমরা বেলাই করে মেইন খুমের ভিতরে চলে আসলাম। এখানে পানিগুলো হচ্ছে অনেক স্বচ্ছ এবং হচ্ছে ক্লিন এবং অনেক ঠান্ডা পানি। দুই পাশে হচ্ছে পাহাড়ের পাদদেশ আর মাঝখানে হচ্ছে নদী, আর আপনি ছুটে যাচ্ছেন সেই নদীর মাঝখান দিয়ে। এ যেন এক অন্য অনুভূতি। বলতে হয় দেবতাখুম যেন প্রকৃতির এক স্বচ্ছ নীল জলরাশির প্রবাহমান ধারা। আসলে এটার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। এটার সৌন্দর্য অনুধাবন করতে হলে আপনাকে দেবতাখুম এসে ঘুরে যেতে হবে।
আমরা এখন দেবতাখুম থেকে চলে আসতেছি। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় মেবি 3:50, 4টার দিকে হবে। তো আমাদের ট্রেকিং করে সামনে কচ্ছপতলি যাওয়া লাগবে। কচ্ছপতলি গিয়ে আমাদের বিরতি হবে, বিরতি ওখানে আমাদের খাওয়া দাওয়া হবে। দেন আমরা টাউনের উদ্দেশ্যে ব্যাক করব।
এটাই হচ্ছে আমার দেবতাখুম ব্লগের পূর্ণাঙ্গ আপডেট। সবাই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।